বিদ্যা ও জ্ঞানের দেবী শ্রী শ্রী সরস্বতী পূজা সামনে রেখে Sylhet এ চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। নিপুণ হাতে প্রতিমা গড়ায় ব্যস্ত মৃৎশিল্পীরা। কাদামাটি আর রঙের ছোঁয়ায় ফুটে উঠেছে দেবীর মনোমুগ্ধকর প্রতিচ্ছবি। প্রতিমা কিনতে ভিড় জমাচ্ছেন ভক্তরা। দূর দূরান্ত থেকে আসা ক্রেতাদের পদচারণায় মুখরিত Sylhet এর প্রতিমার বাজার। প্রতিমার গায়ে তুলির শেষ আঁচড় দিয়ে চলছে শৈল্পিক স্পর্শ।
বিয়ানীবাজার উপজেলা থেকে আমরা প্রতি বছর ন্যায় মা সরস্বতী দেবীর পূজা করি। তো এবছর এবছর আমরা মার শ্রী শ্রীচরণে আমরা পুষ্পাঞ্জলি অর্পণ করব। তো সবাইকে শ্রী শ্রী সরস্বতী পূজা উদযাপন পরিষদ বিয়ানীবাজার সরকারি কলেজ এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সবাই মা যেন সবাইকে সন্তুষ্টি করে রাখেন এবং সবার মঙ্গল প্রার্থনা এই কামনাই করি। ধন্যবাদ।
আমরা শাকসজ্জার কাজ করি, আমরা খুব মানে ব্যস্ত সময় পার করতেছি। আর কাল আমরা মানে সুষ্ঠুভাবে চাই মানে সরস্বতী পূজাটা হোক। বেচাকেনা হয়েছে তেমন একটা আছে, একটা আছে রেডিমেড আছে, দুই তিনটা এইদিকে আছে, এগুলা আসবে, কাস্টমার আসবে, আমরা দিব, কমাই সময় দিব, সমস্যা নেই।
তবে প্রতিমা শিল্পীদের ব্যস্ততা থাকলেও বেচাকেনা নিয়ে রয়েছে উদ্বেগ। ব্যবসায়ীদের আশা, দিনের শেষে ক্রেতাদের ভিড় বাড়বে আরও।
ধরো অন্য অন্য বছর বানাই পরে দুইশো আড়াইশো মূর্তি বানাই, এবার বানাইছি মূর্তি একশো। আর প্রতি বছর মূর্তির ছবি একটা যে কাস্টমার যে অহংকার ছিল সেই অহংকারটা নাই, প্রায় মূর্তির ছবি দেয় এবার বানাইতাম। আর এবার ছবি পাইছি মাত্র পনেরোটা, আর আমরা বানাইছি আশি নব্বইটা, এই মোট একশো বিশটা মাল বানাইছি। একশো বিশটার মধ্যে মাল সেলে যাওয়া ভাই ষাটটা, অন্তিম ষাটটা হয়ে গেছে। তো মানে বেচাকিনি যোগ এখন বা রাত্রে করুন, কিন্তু কাস্টমার হাতে কম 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 আসতেছে না। তো এক আসলে মূর্তি বানিয়ে আমরা আশা নিয়ে বেরিয়েছি, এরা আসলে আপনি বেচতে পারবেন, বেচলে আমরা দুটা পয়সা পাবো। তবে অন্য অন্য থেকে এবার কাস্টমারটা অনেক কমে আছে, কিলে কমছে করতে পারতেছি। পুরো আঙ্কাটি বছর বছর কিন্তু পূজার টাইমে ভিড় থাকে, এবার এই ভিড় সিঙ্গল নাই।
গত বছরের তুলনায় পূজা এই বছর একই ধরনের হয়েছে, তবে ভিড় এখন পর্যন্ত লাগে নাই। বিকাল লাগাত ভিড় শুরু হইবে। কৃপা সবার জন্য মানে সাথে লেখাপড়া সবাই ঠিক মতো করতে পারে, এটাই আমরা আশীর্বাদ করি। অন্য বছর থেকে এই বছর একটু বেশি মানে মূর্তির দামও অনুযায়ী মানুষের পরিস্থিতি খারাপের জন্য দাম দরও অনেক কম পাওয়া যাচ্ছে।
বিদ্যা ও জ্ঞানের আলোয় আলোকিত হোক প্রতিটি মন। সরস্বতী পূজা হোক শান্তি, শুভ বুদ্ধি ও শিক্ষার প্রতীক। আবুল হাসনাত, D S M.